সন্ধ্যের টিফিনে যদি অসাধারণ টেস্টি কিছু ট্রাই করতে চান তাহলে সকালবেলা চিকেনের ফিলে কাটিয়ে এনে তাকে এইভাবে করে মুগুর পেটা করে পাতলা পাতলা স্লাইস করে নেবেন। তারপরে একটা ম্যারিনেশন করব, দিয়ে দেবো অনেকটা পরিমাণে লেবুর রস, অ্যাড করব নুন আর গোলমরিচের গুঁড়ো। এটা কিন্তু ফার্স্ট ম্যারিনেশন। তার সঙ্গে অবশ্যই দেবো আদা রসুনের পেস্ট, দিয়ে সারা সকাল রেখে দেবো। বিকেলের দিকে এর মধ্যে অ্যাড করব ধনে পাতা, কাঁচা লঙ্কা আর নুনের একটা পেস্ট। তার সঙ্গে অবশ্যই দেবো ফাইনলি চপ করে নেওয়া কিছুটা পরিমাণে পেঁয়াজ। সব কিছু দিয়ে সুন্দর করে সেকেন্ড ম্যারিনেশন কমপ্লিট করব। এবার একটা ড্রাই কোট বানাবো, তার জন্য প্যানকো ব্রেড ক্র্যাম্প নিয়েছি, নুন গোলমরিচ দিয়ে মেখে নিয়েছি। একটা পাত্রে নিয়েছি একটু কর্নফ্লাওয়ার, তারপরের পাত্রে নিয়েছি গোলা ডিম, আর তারপরের পাত্রে ওই প্যানকো ব্রেড ক্র্যাম্প। তারপর আর কিচ্ছু নয়, এইভাবে করে সব কিছুর মধ্যে টুপটুপ করে ডুবিয়ে ডাবল কোট করে কাটলেটের আকারে গড়ে ফেলুন। তারপর গরম গরম তেলে গোল্ডেন করে ফ্রাই করে নিলেই Kolkata style chicken fillet cutlet একদম রেডি। কিনতে গেলে কিন্তু একশো টাকার কম এক পিস পাবেন না। বাড়িতে বানিয়ে নিজেরা টেস্ট করুন আর বলুন কেমন হয়েছে। টাটা।